হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে ঈদুল ফিতর এবং পয়লা বৈশাখ, বৈশাখ মাস দুইটা আমাদের উৎসব চলে গিয়েছে। আমাদের মানে সবার মধ্যে একটা আনন্দ বিরাজ করছে, সবাই খুব আনন্দ নিয়ে আমরা ঈদটা পার করেছি, আমরা বৈশাখটা পার করেছি, খুবই ভালো লাগছে। তো আমার মনটা তো আসলে ভালো ছিল না। ব্যাপারটা হলো যে আপনারা যে যে সেটটা দেখতে পাচ্ছেন, আমি এটা হচ্ছে যে Realme 9 Pro 5G আপনাদের সাথে দেখাচ্ছি। এটা সেটটা হচ্ছে গত বছর রোজার ঈদের একদম আগের দিন, পরের দিন ঈদ হবে, আগের দিন আমি এই সেটটা কিনেছি রিয়েলমি অফিস থেকে। তো এখানে বলা হয়েছিল যে এক বছরের ওয়ারেন্টি ছিল। তো বলেছে যে সেটটা যদি কখনো হাত থেকে পড়ে যায় বা পানিতে পড়ে যায় বা আগুনে তাপ লাগে বা অন্য কোনো সার্ভিসে যদি আপনি যান সেট নিয়ে, সেটা যদি খোলা হয় তাহলে কিন্তু আমাদের ওয়ারেন্টি কাজ করবে না। তো যাই হোক, আসলে আমাদের মানে ছেলেরা কেমন করে তা জানি না, কিন্তু মেয়েরা কিন্তু আসলে আমরা মোবাইলটা কিন্তু খুব যত্ন করি। আর আপনারা জানেন যেহেতু আমি ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, সেহেতু আমি আমার এই ফোনটা দিয়েই কিন্তু, আমার DSLR নাই বা আমার হাইফাই বা আইফোন বলেন বা যেটা বলেন, আমার সেরকম হাইফাই ফোনও নাই। আমি এই ফোনটা দিয়েই কিন্তু আমি ব্লগ ভিডিও বানাই এবং টুকটাক আমি এডিট নিজেই তো আমি এডিট করি আসলে। যাই যেভাবেই হোক চলছিল। খুবই একটা বছর আমি এই ফোনটা দিয়েই আমার যত ভিডিও আপনারা দেখেন ফেসবুকে, ইউটিউবে যত ভিডিও দেখছেন, আমি এই ফোনটা দিয়ে আমি ভিডিও করেছি। তো যাই হোক, এইবার 29শে রোজায় যেটা হলো যে আমি আমাদের ফ্রেন্ড সার্কেল SSC 2002 ব্যাচের ইফতার পার্টি ছিল। তো ইফতার করে আসার পরে আমি ছবিগুলো দেখছি, হঠাৎ করে আমার এই ফোনটা একদম এই যে দেখছেন যে ডিসপ্লে কালো, একদম এরকম হয়ে গেল, মাঝখান দিয়ে একদম স্টাইপ হয়ে গেল। মানে মুহূর্তের ভিতরে 10 সেকেন্ড 20 সেকেন্ডের ভিতরে এরকম হলো। আমি হাজার চেষ্টা করেও রিস্টার্ট দেই, সেটাও বোঝা যাচ্ছে না, মানে আপনার ডিসপ্লে দেখা যাচ্ছে না। এখন যেরকম ডিসপ্লে দেখা যাচ্ছে, দেখুন ডিসপ্লে দেখা যাচ্ছে, তখন কিন্তু ডিসপ্লেটাও দেখা গেল না, একদম কালো হয়ে সাদা, মনে করেন যে এইভাবে পুরোটা একদম জুড়ে কি একটা অবস্থা। তো যাই হোক, আমি তো নিয়ে গেলাম ওই রাত্রে, অর্থাৎ 29শে রমজানের রাত্রেই আমি রিয়েলমি অফিসে নিয়ে গেলাম। তো ওনারা বললো যে সেটটা কবে কিনেছে, ওনারা ডিটেলস সম্পর্কে জানতে চাইলো। তো ওনারা ইন্টারনেটে স্বাভাবিকভাবে আমি তখন তো ওয়ারেন্টি কাগজটা আমি নিয়ে যাই, আমি বললাম যে আপনাদের কাছ থেকে সেটটা এক বছরের জন্য আমি মানে এক বছরও হয় নাই আমি কিনেছি সেটটা, তো দেখেন কি সমস্যা, ডিসপ্লে চলে গেছে। তো বলে আপু ডিসপ্লে লাগাতে হবে, আপনার সেটে ওয়ারেন্টি আছে কিনা ওয়ারেন্টি কাগজ। আমি বলছি যে আমি তো বাসায় রেখে আসছি। তো যাই হোক, পরে ওনারা ইন্টারনেট ঘেটে এটার আপনার বিভিন্ন যে নাম্বার টাম্বার আছে, আইএমই নাম্বার টাম্বার আছে, সেগুলো সার্চ করে ওরা দেখলো যে আর মাত্র 11 দিন ওয়ারেন্টির মেয়াদ আছে। তো বললো যে পরের দিন কিন্তু আসলে ঈদ হয়নি, আমাদের 30 রমজান হয়েছে। পরের দিন বললো যে ঠিক আছে, তাহলে আপনি পরের দিন আপনি আপনার ওয়ারেন্টির কাগজ নিয়ে আপনি আপনার ফোনটা জমা দিয়ে যান। তো এখন ঈদের আগের দিন ওনারা ফোন বিক্রি করছে রিয়েলমি অফিস। তো আসলে রিয়েলমি তো ভালো ফোন, আমি ফোনটা চালাই, দেখেন আমার কাছে খুবই ভালো লাগে, ছবি উঠে আমি খুবই আমার মানে খুবই আমি স্যাটিসফাই, মানে ভিডিও করে আমি খুব স্যাটিসফাই। আমি ফোনটা এত রাফ ইউজ করেছি এই একটা বছর। আমি অবশ্য ব্যাকপার্টটা লাগাইনি, কারণ সেটার সৌন্দর্য আসলে ভিডিও করবো দেখে আমি ব্যাকপার্টটা লাগাইনি। তো আমি তো আমার খুবই পছন্দের একটা সেট, আমি অনেক শখ করে অনেক যত্ন করে আমি এই ফোনটা কিনেছি। তো বুঝতেই পারছেন যে ঈদের আগের দিন কেমন লাগছে। তো যাই হোক, পরবর্তীতে আমি 30শে রমজানে আমি সেই সেটটা আমি রিয়েলমি অফিসে কাগজে সহ জমা দিয়ে আসছি। তো আমার একটু মন খারাপ, স্বাভাবিকভাবে ওনাদেরও মন খারাপ যে ঈদের আগের দিন এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, পরবর্তীতে বললো যে আমরা ঈদের পরে, যেহেতু ঈদ উল ফিতর এবং পহেলা বৈশাখ ছুটি 3-4 দিন, এটা কিচ্ছু করার নাই। তো পরবর্তীতে ওনারা সেটটা বগুড়াতে সার্ভিসের জন্য পাঠিয়ে দেয়। ওনারা বললো যে আপনার সেটটা যদি ভালো থাকে তাহলে আপনি ফ্রি, যেহেতু আপনার ওয়ারেন্টি আছে আপনি ফ্রি ডিসপ্লে পাবেন, আর যদি না হয় তাহলে আপনার 8,000 8,500 টাকা খরচ হবে, আপনার লাগাতে হবে। তো আমার তো সেটাই টেনশন। আমি বললাম যে দেখেন আমার তো সেট হাত থেকে পড়েও নাই, কিছুই হয় নাই, কিন্তু এইভাবে হয়ে গেল। আমি তো তাহলে মানে টাকার টেনশন না, টাকাটারও একটা টেনশন আছে। ব্যাপারটা হলো ঈদের আগের দিন মানুষ ঈদের আগের দিন ফোন কেনে, আর আমার ঈদের আগের দিন ফোনটা আমার নষ্ট হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন মনের অবস্থা। যেহেতু আমি ভিডিও করি, ছবি তুলি, বিভিন্ন অকেশনালি আমার সবারই টুকটাক ছবি টবি তোলা হয়, তাহলে কেমন খারাপ লাগে, কষ্ট লাগে। তো যাই হোক, আমার আব্বু আম্মু বললো যে দেখো এর পিছনে হয়তো ভালো কিছু আছে। পরবর্তীতে ওনারা বগুড়াতে সার্ভিসিংয়ের জন্য পাঠায়। ফাইনালি বগুড়া সার্ভিস সেন্টার যে আছে, কাস্টমার কেয়ার যে আছে, আমার সাথে যোগাযোগ করে। ওনারা বিভিন্ন কথাবার্তা বলে, কি সমস্যা, কি অবস্থা, কি মানে বিভিন্ন ওনাদের ফর্মালিটি যেটা, সেটা অফিসিয়ালি ফর্মালিটি যেটা, সেটা মেনটেন করে। ওনাদের ব্যবহার আচরণ খুবই ভালো লেগেছে, খুবই যত্ন সহকারে ওনারা আমাকে ছবি টবি পাঠিয়েছেন যে আপনার সেটটা হয়ে গেছে, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি, আপনারা সিরাজগঞ্জে যে রিয়েলমি সার্ভিস অফিস আছে সেখান থেকে আপনি এটা পরবর্তীতে আপনি কালেক্ট করবেন। তো পরবর্তীতে ফাইনালি আমি গতকাল অর্থাৎ আজকে 23 তারিখ, গতকাল 22 তারিখে আমি ফোনটা হাতে পেয়েছি। একদম মনে করেন যে ওরা নতুন ডিসপ্লে লাগিয়ে দিয়েছে। আর হচ্ছে যে আমি কাগজপত্র দিয়ে আমাকে যে কাগজ দেওয়া হয়েছিল সেটা জমা দেওয়ার সময় সে কাগজটা দিয়ে আমি ফোনটা হাতে পেয়েছি। ফাইনালি ওনাদের আচরণ খুবই ভালো এবং ওয়ারেন্টি থাকাতে আমি কিন্তু ফাইনালি ডিসপ্লেটা কিন্তু আমাকে ফ্রি দিয়ে দিয়েছে, এর জন্য আমাকে একটা টাকাও পেমেন্ট করতে হয়নি। তা আসলে ব্যাপারটা হলো যে আমরা যতই গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কিনি না কেন সব সেটেরই সমস্যা থাকে। আমি সেটা আমার মনে হলো যে আমার সেটা যদি ঈদের দিন বা 2-3 দিন পরে যদি ডিসপ্লেটা যেত তাহলে তো আমার ওয়ারেন্টি থাকতো না, মানে একদম যেটাকে আমরা বাংলায় ভাষায় বলি যে কানের গোড় দিয়ে বেঁচে গিয়েছি। হ্যাঁ, তো ফাইনালি রিয়েলমিকে অবশ্যই ধন্যবাদ, আমার সেটটা যত্ন করে সুন্দর করে আপনারা এটা লাগিয়ে দিয়েছেন, ডিসপ্লেটা লাগিয়ে দিয়েছেন। তো আসলে আমি এটা মানসিক স্যাটিসফাইয়ের জন্য ভিডিওটা বানাচ্ছি যে আসলে যে কোনো কিছু আপনার সাথে যখন তখন যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, একদম আপনি ঠিক থাকবেন। আর একটা কথা ভাববেন, আপনার লাইফে যত কিছুই ঘটুক না কেন, আপনার লাইফে যদি কখনো খারাপ কিছু ঘটে, দেখবেন মহান আল্লাহ তাআলা তার পিছনে একটা অবশ্যই ভালো না ভালো কিছু অবশ্যই রেখে দিয়েছে। আমি যদি আমার অকেশনালি আমার মনটা খারাপ, কিন্তু আমি আমার যে পুরাতন সেট যেটাতে আমি এখন ভিডিও করছি সেই সেটটা দিয়ে কিন্তু আমি টুকটাক কিন্তু আপনারা দেখেছেন আমি ভিডিও শেয়ার করেছি, আমি ছবি তুলেছি, সবটাই টুকটাক করেছি। যদি এই ফোনের মতো না, তারপর আমার তো চলেছে, দিন চলেছে হয়তো, কিন্তু আমার তো টাকাটা লাগে নাই। হ্যাঁ, আমার তো ফ্রি সার্ভিস আমি করিয়ে নিতে পেরেছি। তো ফাইনালি রিয়েলমি অফিসকে ধন্যবাদ, সিরাজগঞ্জের রিয়েলমি অফিসকে ধন্যবাদ, ওনারা খুবই ভালো আচরণ করেছেন, খুবই যত্ন সহকারে আমার সাথে কথা বলেছেন, খুবই আন্তরিক ছিলেন ওনারা। তো সেটটা নেবার পরে যা যা করলাম আসেন আপনাদের সাথে সেটা আমি শেয়ার করি। আমাকে কাস্টমার কেয়ার থেকে বলে দিয়েছিল যে আমরা একটা নর্মাল একদম প্রোটেক্টর পলি লাগিয়ে দিচ্ছি, আপনি এটাকে ভালো একটা ওজি গ্লাস, গরিলা গ্লাস আপনি লাগিয়ে নেবেন। তো আমি যে দোকানে এসেছি আপনি দেখুন যে ভাইয়াটা ওজি গ্লাস লাগিয়ে দিচ্ছে, খুবই যত্ন সহকারে খুবই সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আমার খুব ভালো লেগেছে। আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে অনেক মানে যে শখের সেট, সেই সেটটা আবার নতুনভাবে নতুন করে ফিরে আসবে, এটা আসলে আমার মানে লাক ফেভার ছাড়া আসলে কিছুই না। তো ভাইয়াটা অনেক যত্ন করে ওজি গ্লাসটা লাগিয়ে দিয়েছে। ওজি গ্লাসটা আসলেই খুবই ভালো সেটের জন্য একদম ফাইনালি হয়ে গিয়েছে। তো আমার আসলে খুবই এক্সাইটমেন্ট। তো আসলে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে যখন কিছু পাইনি তখন যদি ভিডিও শেয়ার করে থাকি, যখন কিছু পেলাম তখন ভিডিওটা শেয়ার করতে সমস্যা কোথায়। তো দেখুন আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।